প্রথম ক নাম্বার যে অংশটা, সেই অংশটা দেখাই দিছি। ক নাম্বার পার্টে প্রাচীন যুগে,
মানে দেখে দেখে
প্রাচীন যুগে আছে প্রাগৈতিহাসিক যুগ।
হ্যাঁ, তো আমি তুলে দিচ্ছি তো ডাক্তার মানুষ একটা কেস এটা ঠিক হয়েছে। তোমার ডাক্তার খাতাতে সব
গ্রিক
বডি।
সিন্ধু সভ্যতা, মায়া সভ্যতা, গ্রিক, মায়া।
আপনারা এই কয়টা জাস্ট শুধু মানে এই ইতিহাসের এই কয়টা পার্ট যদি পড়েন আপনারা দশ মার্ক কম পাবেন তত্ত্বীয় পরীক্ষায়, শিওরিটি আমি দিলাম। আপনার নিবন্ধনের পরীক্ষায় এই কয়টা টপিকস থেকে দশটা মার্ক পাবেন। প্রাগৈতিহাসিক যুগের পড়া আমি মোটামুটি পড়াই দিছি। আজকে আমি দেখাবো মিশর যুগ নিয়ে, মিশরের সভ্যতা নিয়ে। মিশর সভ্যতা নিয়ে যে ধরনের প্রশ্নগুলো আসতে পারে, এটা দুদিন আগে একটা পরীক্ষা দিয়েছিলাম না, ওই পরীক্ষায় এই প্রশ্নটা ছিল যে মিশরীয় সভ্যতার অবদান কি কি ছিল, ঠিক আছে?
সব থেকে সোজা চারদিকে অবস্থা মিশর।
আমি মনে করি যে এই কয়টা প্রশ্ন যদি আপনারা যদি সলভ করতে পারেন, মিশরীয় সভ্যতার মোটামুটি প্রশ্নগুলোর অ্যান্সারগুলো আপনারা পেয়ে যাবেন। তো মিশরীয় সভ্যতা বর্ণনা যখনই করতে যাবেন, মিশরীয় সভ্যতার কার দ্বারা সৃষ্টি হয়েছে, কোথা থেকে সৃষ্টি হয়েছে, সেই জিনিসগুলো লিখবেন। মিশরীয় সভ্যতা, এটা হচ্ছে মিশরীয় সভ্যতা সৃষ্টি হয়েছে হচ্ছে নীল নদকে কেন্দ্র করে। নীল নদের প্রবহমান যে নীল নদ আছে, নীল নদকে অভি মানে পাশ দিয়ে যে যে সভ্যতাটা গঠিত হয়েছে সেই সভ্যতা হচ্ছে আপনার মিশরীয় সভ্যতা। এটা প্রায় পাঁচ হাজার অব্দ থেকে বত্রিশশো খ্রিস্টপূর্বাব্দ বিসি এর সময়কাল স্থায়িত্বকাল, প্রায় পঁচিশ হাজার বছর এটা স্থায়িত্ব ছিল। এই পঁচিশ হাজার বছর স্থায়ী ছিল এই যে মিশরীয় সভ্যতাটা, ঠিক আছে? এই সময় এটা আসছে প্রথম যে রাজাটার হাত ধরে, সেই রাজাটার নাম হলো
ওই এখন লড়াই চল। আমরা পেছনে যাবো। না হ্যাঁ, থাকেন, এটা তো।
নার্মার মেনেসন। এই রাজার হাত ধরে, মানে ইনি আবির্ভাব করছে এই সভ্যতাটার, ঠিক আছে? ইনি প্রথম রাজা ছিল। তো এটার যদি আমি অবস্থানকাল দেখাই, আচ্ছা ইয়ে করে দেখাই, পূর্ব এদিকে না পূর্ব এদিকে, পূর্ব এদিকে না
পূর্ব এটা পূর্ব
এটার উত্তর দিকে যেটা ছিল, উত্তর দিকে ছিল হচ্ছে ভূমধ্য সাগর, পূর্ব দিকে ছিল হচ্ছে লোহিত সাগর, সাহারা মরুভূমি, আর দক্ষিণ দিকে ছিল হচ্ছে সুদান আর আফ্রিকা। মিশর দেশে, মিশর দেশের অবস্থান যদি আমি দেখতে চাই, প্রায় তিনটা মহাদেশকে কেন্দ্র করে, এশিয়া, ইউরোপ এবং আফ্রিকা মহাদেশকে কেন্দ্র করে এই মিশর মানে দেশটা গঠিত হয়েছে। ঠিক আছে, এর উত্তর দিকে আছে ভূমধ্য সাগর, পূর্ব দিকে আছে লোহিত সাগর, পশ্চিম দিকে আছে সাহারা মরুভূমি, দক্ষিণ দিকে আছে সুদান ও আফ্রিকা। ঠিক আছে, তো মিশরীয় সভ্যতা যদি বর্ণনা দেন তাহলে মিশর মিশরকে বা নীল নদকে কেন্দ্র করে যে সভ্যতাটা গঠিত হয়েছে সেটা হলো মিশরীয় সভ্যতা। এর যদি সময়কাল বলতে চান, সময়কাল লিখবেন পাঁচ হাজার থেকে বত্রিশশো বিসি পর্যন্ত, মানে খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এর সময়কাল, এবং এটা প্রায় পঁচিশ হাজার বছর পর্যন্ত স্থায়ী।
খ্রিস্টপূর্ব
এবং নারমার এবং মেনেসান ছিল এটার কি বলবো প্রতিষ্ঠাতা বলা যায় এই সভ্যতার। ঠিক আছে, এবার এর অবস্থান যদি বলতে চান, আপনার অবস্থান লিখবেন উত্তর দিকে ভূমধ্য সাগর, পশ্চিম দিকে সাহারা মরুভূমি, পূর্ব দিকে লোহিত সাগর, দক্ষিণ দিকে সুদান ও আফ্রিকা।
স্যার পঁচিশ হাজার বলছেন, তো পঁচিশশো বছর।
ওই পঁচিশশো বছর আর কি, যেটা যেটা আমি বলতে চাইছি ওই পঁচিশশো বছর পর্যন্ত।
পঁচিশশো বছর, পঁচিশ হাজার
আপনি বিয়োগ করলে বুঝতে পারবেন, উপর থেকে বিয়োগ করলে বুঝতে পারবেন।
ঠিক আছে।
যাই হোক, রাষ্ট্র বা সমাজ ব্যবস্থা যদি আপনার মানে লিখতে বলা হয়, তাহলে রাষ্ট্র বা সমাজ ব্যবস্থার সম্পূর্ণ নির্ভরশীল হলো রাজা, মানে রাজারা রাজা করতে, ঠিক আছে, মানে রাজারা তো ফারাওরা, ফারাওরা, ঠিক আছে, রাজাদেরকে বলা হয় ফারাও।
রাজা করতে ফারাও পূর্ব
ফারাও শব্দটা আসছে হচ্ছে পার যোগ ও, এই শব্দ থেকে ফারাও শব্দটা আসছে। ফারাওরাই হচ্ছে তাদের মানে সমাজ ব্যবস্থাটা চালিত করতো, এবং ফারাওরা ওরা মনে করতো যে তারা হচ্ছে সূর্য দেবতার বংশধর, ঠিক আছে, তারা সূর্য দেবতার বংশধর এবং তারা মানে পুরা সমাজ ব্যবস্থা, যে তারা মনে করেন যে সর্বপ্রথম তারা ওই সমাজ ব্যবস্থা প্রথমে ফারাওরা মানে রাজ রাজবংশীয়রা, তারপর পুরোহিতরা, তারপর আসছে ধরেন লিপিকাররা, লিপিকারের আগে মানে ব্যবসায়ীরা, ব্যবসায়ীদের পরে লিপিকার, লিপিকারের পরে কৃষক, কৃষকের পরে মনে হয় যে যারা ওই যে শ্রমিক ছিল, ঠিক আছে, মাঝখানে আরো অনেক কয়টা ধাপ ছিল।
টাইটেল সকল ক্ষমতার তার বংশধর।
এটা হলো তাদের সমাজ ব্যবস্থা। তাদের সমাজ ব্যবস্থা আপনারা যখন লিখতে যাবেন তো সমাজ ব্যবস্থা লিখবেন যে এইভাবে যে রাজা বা ফারাও কর্তৃক তাদের সমাজ ব্যবস্থা পরিচালিত হতো। তারা ফারাও কোথা থেকে আছে, পার যোগ ও পারো শব্দ থেকে ফারাও শব্দটি আসছে, ঠিক আছে। ফারাওরা প্রায় যদি এদের যদি মানে বলা যায় যে ফারাওরা মনে করেন যে পাঁচ হাজার বছর পূর্বাব্দে, এই যে নামটা আমি লিখেছি নারমার এবং মেনেসন, এরা এই রাজবংশের দ্বারা এই সভ্যতার সৃষ্টি হয়। কিন্তু এই সভ্যতাকে প্রথমে ইয়ে করা হচ্ছে সিরিয়ারা, সিরিয়া না দাঁড়ান আমি দেখিনি, লিবিয়া, দশম শতকের দিকে, খ্রিস্টপূর্ব দশম শতকের দিকে লিবিয়ারা প্রথম অ্যাটাক দেয় এই মিশরীয় সভ্যতা থেকে, এখানে তাদের ধ্বংসাবশেষ হয়।
না।
এরপরে লিবিয়াদের পরে হচ্ছে অ্যাসিরীয়রা এবং শেষে পারস্যরা। পারস্যরা হচ্ছে পাঁচশো পঁচিশ বর্ষ। তো এই আপনারা যখন এর রাষ্ট্র বা সমাজ ব্যবস্থা লিখবেন তখন লিখবেন যে পাঁচ হাজার মানে পর্বের পূর্বে খ্রিস্টপূর্বাব্দে নারমার বা মেনেসনের মাধ্যমে এই কি বলবো সভ্যতার গোড়াপত্তন ঘটে। এরপরে সেটা বিভিন্ন দিকে ছড়িয়ে যায় এবং নীলনদকে কেন্দ্র করে এটার সমাজ ব্যবস্থা গঠিত হয়। এরপরে এই সমাজ ব্যবস্থা ফারাও দ্বারা পরিচালিত হয়। ফারাওকে পাক ও শব্দ থেকে ফারাও কথাটি আসে। ফারাওরা সমাজ ব্যবস্থা নিজেদেরকে মনে করতো তারা সূর্যের দেবতার বংশধর, তারা সমাজ ব্যবস্থা পরিচালিত করতো, তাদের নিয়ন্ত্রণে কাজ করতো পুরোহিতরা, তারপরে ব্যবসায়ীরা, তারপর লিপিকররা, লিপিকরের পর কৃষকরা, ঠিক আছে। এইভাবে সমাজ ব্যবস্থা গঠিত হইতো। লিবিয়ারা খ্রিস্টপূর্ব দশম শতকের দিকে তাদেরকে আক্রমণ করে এবং আক্রমণ করে মিশরীয় সভ্যতার মানে ধ্বংস শুরু হয় লিবিয়াদের মাধ্যমে। তারপরে অ্যাসিরীয়রা ছয়শো সত্তর থেকে ছয়শো বাষট্টি বিসি খ্রিস্টপূর্বাব্দের দিকে তারপরে আক্রমণ করে এবং সর্বশেষ পারস্য দ্বারা পাঁচশো পঁচিশ বিসি তে পারস্যদের আক্রমণের দ্বারা এদের অবসান ঘটে, ঠিক আছে। আপনারা যখন রাষ্ট্র বা সমাজ ব্যবস্থা লিখবেন, আমি মনে করি এই কথাগুলো লিখলে এটা আমার ফুল মার্ক পাবেন মনে করি, আমার কাছে মনে হয়, ঠিক আছে।
লিবিয়ারা নামে কোনো জাতি ছিল কি?
এটা আমি নেট থেকে পাইছি, আপনারা উইকিপিডিয়াতে এটা পাবেন।
নেট থেকে তো ভুল হয়ে যাবে, পাবে না।
আমি এটা
জল ঘরে দেখি কেমন স্যার?
বলতেছি জমির পরিমাপ,
পাসপোর্ট লাগে ঘরে পাওয়া যাবে।
জোয়ার ভাটা, এই কয়টা লিখে দিলেই মোটামুটি দশটা এগারোটা আছে, এই কয়টা লিখে দিলে মোটামুটি ওদের সভ্যতার যে অবদান সেটা পাবেন, ঠিক আছে। যে পিরামিড, বিজ্ঞান শাস্ত্র, চিকিৎসা শাস্ত্র, লিখন পদ্ধতি আবিষ্কার করছে, জ্যামিতি ও অঙ্কশাস্ত্রের আবিষ্কারক, তিনশো পঁয়ষট্টি দিনে যে বছর এটা প্রথম তারাই আবিষ্কার করছে, সৌর পঞ্জিকা তারা আবিষ্কার করছে, সূর্য ঘড়ি, ছায়া ঘড়ি, জল ঘড়ি। জল ঘড়ি বলতে ওরা জলের মাধ্যমে একটা মানে জল কোন দিক দিয়ে প্রভাবন করতেছে, কখন আপনার কি বলে ভাটা পড়তেছে, কখন এই কি বলে ভাটার একটা কি জানি জোয়ার পড়তেছে, সেই জিনিসটা আবিষ্কার করছে ওরা। ওইখান থেকে ওরা সময় নির্ধারণ করতো যে এই সময় ছয়টা বাজতেছে বা কোন সময় জোয়ার পড়ে কোন সময় ভাটা পড়ে, সেই ধরনের ঘড়ি আর কি। তারপরে জমি পরিমাপ করা তারা শিখছে, তারা তাদের সর্বপ্রথম কাজ মানে ইয়েটা হলো যে জমি পরিমাপ করা, নদের প্লাবন কখন আসে, কখন পলিমাটি পড়তেছে, সেই জিনিসটা আবিষ্কার করছে তারা, ঠিক আছে। এই ধরনের অবদান ছিল। যে যদি আবিষ্কার শৈলীটা আপনি যদি দেখেন, এখনকার ওই যে স্থাপত্যগুলো দেখেন, দুই দিন একটা বাড়ি মানে অবস্থায় অবস্থান করতেছে, ঠিক আছে। তো মিশরীয় সভ্যতার অবদান যদি লিখতে চাই, এই ধরনের লেখাগুলো।